তো আজকে আমি একটা অ্যানাউন্সমেন্ট করতেছি, তো সেইটা হলো যে আমার চ্যানেলে ধরতে গেলে প্রায় ৬০০০ সাবস্ক্রাইবার পুরা হয়ে গেছে। অনেক দিন হইলো, মানে আমি ৫০০০ সাবস্ক্রাইবার হওয়ার পরে জাস্ট একটা গিভওয়ে করছিলাম, তারপর আমি আর কোনো গিভওয়ে করি না। আপনারা অনেকে বলতেছেন একটা গিভওয়ে করতে, তো আজকে আমি আপনাদের একটা গিভওয়ে নিয়ে আসছি। তো সেটা হলো যে আমি আমার চ্যানেলটা গিভওয়ে করতেছি ৬০০০ সাবস্ক্রাইবার উপলক্ষে। যেহেতু এখনো হয় না, কিন্তু আল্লাহর রহমতে হয়ে যাবে, আপনারা যদি চেষ্টা করেন তাহলে হয়ে যাবে। তো আর কি আমি দুইজন ব্যক্তিরে আমি এই কয়েন সেল অফার থেকে দুইজন ব্যক্তিরে এই ৮৪০ ৮৪০ কয়েন গিভওয়ে করব দুইজন ব্যক্তিরে। তো এই গিভওয়েতে পার্টিসিপেট করার নিয়মটা খুবই সহজ। তার মধ্যে প্রথম যে নিয়মটা হলো সেটা হলো আপনাকে এই চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে, অবশ্যই আপনাকে এই ভিডিওতে একটা লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে, এটাই হলো প্রথমত কাজ। আর কিছু একটা রুল আছে সেটা আমি বলে দিচ্ছি। আর অনেকে হয়তো ভাবেন যে গিভওয়েতে দুই নাম্বারই হয়, কিন্তু ভাই দুই নাম্বারই ভাই অন্তত আমার চ্যানেলে হয় না। আপনি অবশ্যই দেখতে পাবেন আমি পোস্ট করে দিচ্ছি প্রতিটা গিভওয়ের রেজাল্ট আমি পোস্ট করা আছে। যে আমার উইনার আছে তার সঙ্গে সে আমার সাথে কন্ট্যাক্ট করে উইনিং রেজাল্টটা পায়ে গেছে। সবসময় ভাই আমি সবটি রেজাল্ট আছে, সবটি প্রুফ আছে, আপনি দেখতে পারেন, সমস্যা নেই। তো এইটা গেল। তো তারপরে আরও যেটা কথা আছে যে আপনারা গিভওয়েটা পার্টিসিপেট করবেন কিভাবে, তো সেটা হলো একদম ইজি। সেটা তো বলে দিলাম যে আপনি একটা এই চ্যানেলের সাবস্ক্রাইবার হইতে হবে, দেন আপনিকে এই ভিডিওতে কমেন্ট করতে হবে। আর কমেন্টটা হতে আপনার গেমের যে নাম আছে সেই নামটা কমেন্ট করবেন, ইন গেম যে নাম, মানে গেমের যে নামটা রাখছেন আপনি। তো তারপরে এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, এইটুকুই কাজ, আর কিছু করতে হবে না, এইটুকু কাজ করবেন জাস্ট। আর এইদিকে না যাই বা এইদিকের কয়েন খুবই ডেঞ্জারাস দাম। আমি জাস্ট আপনাদেরকে এই যে আপনার ইয়া আছে ৮৪০ কয়েন আছে, এই কয়েনটারে দুইজন ব্যক্তিরে দিয়ে দিব। এবং এইটা যেহেতু ৩ দিন ডেট আছে, তো আমাকে গিভওয়েটা ৩ দিনের মধ্যেই দিতে হবে, নাহলে এটা চলে যাবে। তো আমি অবশ্যই আজকে যেহেতু মানে রবিবার, সোম মঙ্গল বুধ, বুধবারের মধ্যে আমি গিভওয়ে রেজাল্টটা দিয়ে দিব। আপনারা জাস্ট নর্মালি এইভাবে পার্টিসিপেট করে গিভওয়ে মানে উইনিং হয়ে নিন। তো এই গিভওয়ে প্রসেসটা কেমনে করবো, তো এখানে আপনারা গুগলে যায় অনেক এআই পিকার পাবেন, এআই মানে র্যান্ডম কমেন্ট পিকার। তো ওইরকম আমার কাছে একটা সাইট আছে যেখানে আপনি নিজের ইচ্ছা মতো কিছুই করতে পারবেন না, আপনাকে অবশ্যই র্যান্ডমলি করতে হবে। মানে মনে প্রশ্ন জাগে যে হয়তো ২ নাম্বারই করতেছে, আপনি ভাই একটু ওয়েবসাইটে যাই চেক করেন, সমস্যা নাই, ২ নাম্বারই করার কোনো অপশনই নাই। আপনি এখানে যায় আর জাস্ট খালি আপনার এখানে র্যান্ডম যে কমেন্ট করবেন, ওইখান থেকে দুইজন আমি উইনার পিক করে নিব। এবং এইভাবে আমি জাস্ট খালি প্রতিবার করে আসছি, তো এইবারও করে মানে এইবারও করবো আর কি। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে আমার চ্যানেল একটু বড় হয়। আপনাদের ছোটো ভাই খুব কষ্ট করতেছে, একটু কষ্ট করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি আজকে যেহেতু রবিবার, মঙ্গল বুধ বৃহস্পতিবার দিন আমি আল্লাহর রহমতে আপনাদের গিভওয়ে রেজাল্টটা দিয়ে দিব। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অনেক রিকোয়েস্ট পাই, আপনারা অনেকেই মানে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। রিকোয়েস্ট করলো যে অন্তত গিভওয়ে ভিডিও তো দিতেছি ভাই, আমি স্টুডেন্ট মানুষ ভাই, এতটা ধনী লোক না, আমি খুব সীমিত আয় করি ইউটিউব থেকে। তো একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিন আর গিভওয়েতে পার্টিসিপেট করতে অবশ্যই ভুলবেন না।